ভাই আজকে পর্দা কত টাকায় দিবেন?
আজকে পর্দা 50% ডিসকাউন্ট ভাইজান, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট।
আর 128 টাকা পর্দা।
আচ্ছা।
আর 128 টাকা পর্দাগুলো নিতে হলে সরাসরি আমাদের শোরুমে আসতে হবে।
জি ভাই, আপনাদের কাছে কি কি ধরনের পর্দা আছে?
জি, আমাদের কাছে চাইনিজ, তার্কিস, কোরিয়ান, হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির পর্দা আছে। এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ তার্কিস কাপড়, 100% আপডেট ডিজাইন, 2024-এর আপডেট ডিজাইন।
মানে একদম নতুন আসছে, আচ্ছা।
তারপর দেখাবো এই যে দেখেন দুই শাড়ি পাইট ডিজাইন, এটা হলো 2024, না এটা একদম আপডেট আসছে, 2024-এর আপডেট ডিজাইন।
ভাই এই পর্দা তো এর আগে কখনো দেখি নাই। আচ্ছা।
হ্যাঁ, এটার ভিতরে কালার হবে দুইটা, এই একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার ভাইজান।
আচ্ছা,
তারপর দেখাবো আপনাকে এই যে দেখেন love marriage, Love marriage খুবই চমৎকার, এগুলো সব আপডেট ডিজাইন, ঠিক আছে।
love marriage. জি,
এই একটা আসছে আপডেট ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন।
ওকে,
তারপর দেখাবো আঙ্গুল পাতা ডিজাইন, এগুলো সব আপডেট ডিজাইন ভাইজান।
এগুলো তো ভাই ভাইরাল ডিজাইন।
জি জি ভাইজান, এগুলো সব বাইরের ডিজাইন।
আচ্ছা,
তারপরে এই একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন।
ওকে,
তারপর দেখাবো লোক আপনাকে এই যে দেখেন 2024-এর আপডেট ডিজাইন, দেখেন আপনি খুবই চমৎকার একটা ডিজাইন, কালারটা খুব অসাধারণ একটা কালার, প্রেমে পড়ে যাবেন।
পর্দা দেখলে ভাই পর্দার প্রেমে পড়ে যাবেন।
জি ভাইজান। তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই আপডেট ডিজাইন, এগুলো 2024-এর একদম লেটেস্ট ডিজাইন ভাইজান।
আচ্ছা, 50% ডিসকাউন্ট কি?
50% ডিসকাউন্ট পাবেন হলো আপনি যেটা হোমটেক্স আছে, হ্যাঁ হোমটেক্সের ভিতরে ভালো মানের পর্দা যেগুলো, এগুলো সাবেক রেট ছিল 950 টাকা, এখন 50% ডিসকাউন্ট দিয়ে অনলি 420 টাকা ভাইজান, অনলি 420 টাকা।
আচ্ছা, হ্যাঁ, অনলি 420 টাকা। আচ্ছা,
তারপরে আপনারা যখন আমাদের শোরুমে আসবেন এই এক কালার পর্দাগুলো নিতে পারেন। যখন আপনার স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতন সাজাতে চান, রাজকীয়, এগুলো 6 কুচির এক পিস পড়বে অনলি 2200 টাকা।
এগুলো তো সব রাজকীয় ভাই, অনলি 2200 টাকা।
তারপরে একটা আছে, এটা পড়বে 2950 টাকা, 6 কুচির এক পিস পড়বে 2950 টাকা।
আচ্ছা।
এই একটা ডিজাইন আছে, এটা প্রাইস পড়বে অনলি 2650 টাকা।
আচ্ছা,
এই একটা কালার আছে, এটা প্রাইস পড়বে অনলি 2600 টাকা। এই একটা প্রাইস আছে, এই একটা ডিজাইনের এটা প্রাইস পড়বে 2950 টাকা। এগুলো অসংখ্য কালার আছে ভাই, সারাদিন দেখাইলেও শেষ হবে না।
অসংখ্য।
তারপর যখন আপনার স্বপ্নের বাড়িতে এরকম স্বপ্নের মতন এরকম সাজাইতে চান, তখন এই ফেলমেটগুলো ব্যবহার করতে পারেন। এগুলো কাস্টমাইজ করে আপনার মন মতন কাপড়, মন মতন লেস দিয়ে এগুলো তৈরি করতে পারেন।
জি।
এগুলো প্রতি ফিট পড়বে 1150 টাকা। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি।
গাইস, আমরা আছি আলিফ পর্দা গ্যালারিতে, আর আমাদের সাথে রয়েছেন সিরাজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কিরকম আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে পর্দা কত টাকায় দিবেন?
আজকে পর্দা দেখাবো, অফার থাকবে, দারুণ অফার থাকবে, তুফান অফার থাকবে। যেটা 950 টাকা পর্দা, সেগুলো থাকবে অনলি 420 টাকা ভাইজান।
হ্যাঁ, আচ্ছা,
420 টাকা কিন্তু অফারের উপরে অফার। যারা আলিফ পর্দা গ্যালারিতে আসবেন তাদের জন্য অনলি 128 টাকা পর্দা, 128 টাকা পর্দা।
128।
কিন্তু এই ফেব্রিক্সগুলো নিতে হলে আপনার সরাসরি শোরুমে আসতে হবে।
আচ্ছা,
আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি।
এখন দেখাবো যেগুলো ইন্ডিয়ান হোমটেক্সের ভিতরে, যেগুলো 950 টাকার পর্দা, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 420 টাকা। দেখেন এটা 420 টাকা।
অনলি 420 টাকা, 50% ডিসকাউন্ট।
এটা হলো হ্যাঁ লতা আয়না ডিজাইন, এটা 6টা কুচিতে এরকম 6টা ফুলে ফুলে মিলানো। আর এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স, এটা খুব ভারীটা।
আচ্ছা, ওকে,
এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে পাতলা ভাইজান।
জি
আর এটা সাবেক রেট ছিল 950 টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 420 টাকা।
জি,
তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, হ্যাঁ মিউজিয়াম ডিজাইন। এটা কোনো ফেব্রিক্সটা খুবই ভারী ফেব্রিক্স। আর এটা প্রাইস পড়বে অনলি 450 টাকা। 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা। এগুলো এক জানলায় লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস।
আচ্ছা,
তারপর দেখাবো গমফুল ডিজাইন, দেখেন অসাধারণ একটা ডিজাইন, কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
অ্যাশ কালার,
হ্যাঁ এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 460 টাকা।
ওকে,
তারপর দেখাবো লতা আয়নার ভিতরে এই একটা কালার, দেখেন অসাধারণ একটা কালার। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা। এই পর্দাগুলো আপনি 10 বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক সাবেক জায়গায় চলে আসে, আয়রন লাগবে না, আপনি ওয়াশের পরও আয়রন করতে হবে না, অটোমেটিক সাবেক জায়গায় চলে আসবে।
মানে 10 বছরে আয়রন করা লাগবে না।
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা।
জি,
তারপর দেখাবো আপনি এগুলো সাবেক রেট ছিল 1250 টাকা, কিন্তু বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 650 টাকা।
ওকে,
যখন আলিফ পর্দা গ্যালারিতে আপনি প্রোডাক্ট কিনবেন, আমাদের লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্টগুলো কিনলে আপনি অরিজিনাল ফেব্রিক্সগুলো নিতে পারবেন ভাইজান।
জি,
তারপর দেখাবো এই একটা নকশি ডিজাইন, দেখেন নকশি ডিজাইন, নকশি ডিজাইন, এটা খুবই চমৎকার একটা ডিজাইন।
গোল্ডেন কালারের মধ্যে
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা। তারপর দেখাবো আপনাকে এই একটা রুইতন ডিজাইন, খুবই চমৎকার ফেব্রিক্সটা, আর কাপড়টা কিন্তু খুবই ভারী কাপড়, খুবই ভারী কাপড়।
খুব সুন্দর ভাই দেখতে।
এটাও অরিজিনাল হোমটেক্সের ভিতরে, এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে পাতলা। আর আলিফ পর্দা গ্যালারিতে যখন প্রোডাক্টগুলো কিনবেন, আপনি পাশে 6 ফিট লম্বা 7 ফিট দেখে নেবেন।
আচ্ছা,
একটা পর্দার মেন লুকিং হচ্ছে আইলেটগুলো। আইলেটগুলো আপনি যত ভালো দিবেন, আপনার কুচি বাসগুলো তত ফুলে থাকবে, সুন্দর থাকবে।
সুন্দর হবে। হ্যাঁ,
এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন প্রাইস আছে। এগুলো সর্বনিম্ন 20, 25, 30 টাকা। এগুলো প্রাইসগুলো পর্দার থেকে আলাদা, সম্পূর্ণ আলাদা প্রাইস।
জি,
তারপর দেখাবো আয়না ডিজাইন, দেখেন আয়না ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, 6টা কুচিতে 6টা ফুলে ফুলে মিলানো।
আয়না ডিজাইন। আচ্ছা,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা।
470 টাকা।
অনেক প্রবাসী ভাইরা বলে যে আমরা প্রবাস থেকে আমাদের বাড়িতে কোনো লোকজন নেই, আমরা ফেব্রিক্সগুলো কীভাবে নিব?
হ্যাঁ,
আমরা আলিফ পর্দা গ্যালারি তাদের জন্য সুব্যবস্থা করছে, সরাসরি হোম ডেলিভারি। আপনি কোনো কুরিয়ার মাধ্যমে পার্সেল নিতে হবে না। 64টা জেলা, ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে, এক কথা বলা চলে যেখানে কোনো গাড়ি ঘোড়া চলে না, প্রত্যেকটা জায়গায় আমাদের লোক সেটেল করা আছে। আপনি যদি এক পিস পর্দা কিনেন, আপনি ফেব্রিক্স দেখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন।
রাইট,
তারপর দেখাবো লোক ফুটবল ডিজাইন, দেখেন Football design, golden অ্যাশের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন।
football design. হ্যাঁ,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 460 টাকা।
60 টাকা।
তারপর দেখাবো আয়না ডিজাইন। আয়না ডিজাইনের ভিতরে এটা হলো পিঙ্ক কালার, আপুদের একটা ফেভারিট কালার ভাইজান।
মানে আপুদের একবারে পছন্দের একটা কালার।
হ্যাঁ, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা। তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন মাশরুম ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা। তারপর দেখাবো এইটা দেখেন, সাবেক রেট ছিল 1250 টাকা, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 650 টাকা, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট।
তারপরে ফুটবল ডিজাইনের ভিতরে পিঙ্ক কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার। হ্যাঁ, এটা কিন্তু আপুদের একটা ফেভারিট কালার। এটা প্রাইস পড়বে অনলি 450 টাকা।
জি
যারা টঙ্গী, গাজীপুর, এয়ারপোর্ট থাকেন, আমাদের উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি, সেখানে চলে যেতে পারেন। আর আমাদের প্রধান শাখা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি। এখন আপনাকে দেখাবো যেগুলো চাইনিজ, তুর্কি, কোরিয়ান ফেব্রিক্স আছে, সেই ফেব্রিক্সগুলো এখন দেখাবো।
জি
এই যে স্বপ্নের পদ্মা সেতু, এই ফেব্রিক্সটা আমরা 450 টাকা দামের দেখেছি।
হ্যাঁ,
আর এই ফেব্রিক্সটা হলো সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্স। এই একটা পর্দার ওয়েট হবে 3.5 থেকে 4 কেজি ওজন।
আচ্ছা, ওকে,
সর্বোচ্চ ব্ল্যাকআউট কাপড় এবং টুনিয়ান পার্ট। ব্যাকসাইডটা দেখেন খুবই চমৎকার।
জি,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 3800 টাকা প্রাইস। আপনার যে কোনো শোরুমে যান, এলিফেন্ট রোড যান, গুলশান যান, বাড্ডা যান, এই ফেব্রিক্সটা আপনার 4 থেকে 4,500 টাকা আনতে হবে। কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি আপনি 3800 টাকা। তারপরে এই যে আপডেট ডিজাইন, 2024-এর একদম আপডেট ডিজাইন আসছে, দেখেন একদম নতুন ডিজাইন, শাড়ি পাইট ডিজাইন দেখেন।
একদম নতুন ডিজাইন। আচ্ছা
এটা এই ডিজাইনটা কোনো সম্পূর্ণ বাহির থেকে এইভাবে আসে, এটা কোনো আলাদা কোনো লেস নাই, সম্পূর্ণ বাহির থেকে আসা।
আচ্ছা,
এটা 6 কুচির এক পিস পড়বে 2950 টাকা। যদি আপনার চ্যানেলের কথা বলে তার জন্য 7% ডিসকাউন্ট, সাথে সাথে 7% ডিসকাউন্ট।
2950। জি,
তারপর দেখাবো গোল্ডেন কালার, এটার ভিতরে আরেকটা কালার আছে অসাধারণ গোল্ডেন কালার, লেটেস্ট একদম 2024-এ আপডেট ডিজাইন।
এগুলো একদম লেটেস্ট।
এটা 6 কুচির এক পিস পড়বে 2950 টাকা।
আচ্ছা,
তারপর দেখাবো স্বপ্নের পদ্মা সেতুর ভিতরে এই একটা কালার, গোল্ডেন কালার।
স্বপ্নের পদ্মা সেতু,
হ্যাঁ, এইগুলো 6 কুচির এক পিস পড়বে অনলি 3800 টাকা প্রাইস। দেখেন আপনি এই পর্দাটা আপনি 20 বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসে। এটা একটা মেশিনের দ্বারা আয়রন দেওয়া হয়, হ্যাঁ গ্যাস আয়রনের দ্বারা এই কুচিটা আপনি কখনো পরবেন। তারপর দেখাবো আয়না ডিজাইন, দেখেন আয়না ডিজাইন দেখেন অ্যাশ কালারের ভিতরে 6টা কুচিতে 6টা ফুলে ফুলে মিলানো।
আয়না ডিজাইন, অ্যাশ কালারের মধ্যে। জি
অনেক ক্ষেত্রে হয় কি ফুল মিলাইতে গেলে 1 ফিট কাপড় বেশি লাগে, সেই ক্ষেত্রে কোম্পানি কোনো প্রাইস রাখে না, ফুলে ফুলে মিলিয়ে দেয়।
জি,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2050 টাকা।
ওকে
তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন
ভাই, একদম লেটেস্ট। এগুলো আসলে এর আগে ছিল না, একদম নতুন আসছে।
ছিল না। আর এগুলো প্রত্যেকটা কুচিতে ফুলে ফুলে মিলানো দেখেন আপনি। আর এগুলো কিন্তু টুনিয়ান পার্ট, দেখেন ব্যাকসাইডটা খুবই চমৎকার, একের ভিতরে দুই ভাইজান।
দুই সাইডে ব্যবহার করা যাবে। আচ্ছা,
এগুলো 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা।
এগুলো এক জানলায় লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস।
2650।
আপনারা যখন আলিফ পর্দা গ্যালারির লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্টগুলো কিনবেন তখন আপনি অরিজিনাল ফেব্রিক্সগুলো কিনতে পারবেন। প্রত্যেকটা ফেব্রিক্সের ভিতরে মাস্টার কপি হয়, কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে যখন আপনারা ফেব্রিক্সগুলো কিনবেন তখন এই প্রতারিতটা হবেন না আপনি।
ইনশাল্লাহ। এরপরে চেন মুকুট, অ্যাশ কালারের মধ্যে।
তারপর দেখাবো চেন মুকুট, দেখেন চেন মুকুট দেখেন অ্যাশ কালারের ভিতরে খুবই চমৎকার একটা ফেব্রিক্স। এটা একদম সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড়, সূর্য আলো যদি আপনার ঘরে সরাসরি আসে আলো পাঞ্চ করবে না।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2950 টাকা।
2950 টাকা।
তারপর দেখাবো জরি গোলাপ, দেখেন জরি গোলাপ, এগুলো সাবেক রেট ছিল 2250 টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি অফার চলতেছে 12 ঘন্টা ধামাকা অফার, অনলি 1650 টাকা ভাইজান, 1650 টাকা।
জরি গোলাপ 1650।
এটা একটা 12 ঘন্টার অফার থাকবে। যারা ভিডিওটা দেখবেন সাথে সাথে আপনার অর্ডার করবেন, স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সাথে সাথে যোগাযোগ করবেন।
জি,
এটা সাবেক রেট ছিল 2250 টাকা, কিন্তু অফারের কারণে পাচ্ছেন অনলি 1650 টাকা।
অনলি 1650 টাকা।
তারপর দেখাবো ভালোবাসার লাভ ম্যারেজ, দেখেন খুবই চমৎকার একটা ফেব্রিক, যার ঘরে ভালোবাসা অপূর্ণতা আছে, যখন এই ফেব্রিক্সগুলো লাগাবেন ভালোবাসা পূর্ণতা ভরে যাবে।
ভালোবাসার লাভ ম্যারেজ।
আর এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা ভাইজান।
আচ্ছা, 2450 টাকা।
তারপর দেখাবে এই যে দেখেন 2024-এর একদম আপডেট ভার্সন, পুরো লেদার শার্টিংয়ের ভিতরে টুনিয়ান পার্ট, দেখেন একের ভিতরে দুই, দোনো সাইডে আপনি ব্যবহার করতে পারেন।
দুই সাইডে ব্যবহার করা যাবে।
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা।
2650 টাকা।
তারপরে আঙ্গুল পাতা ডিজাইন দেখেন গোল্ডেন কালারের ভিতরে খুবই চমৎকার কালারটা, স্ট্যান্ডার্ড একটা কালার।
গোল্ডেন কালারের মধ্যে
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা।
2450।
তারপর দেখাবো ভালোবাসার লাভ ম্যারেজের, দেখাইছি আপনাকে এর আগে, এটা আরেকটা কালার দেখেন খুবই একটা স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা,
এগুলো 6 কুচির এক পিস পড়বে অনলি 2450।
জি,
আর একটা পর্দার মেন লুকিং হচ্ছে আইলেটগুলো, আইলেটগুলো আপনি যত ভালো দিবেন আপনি কুচিগুলো তত ফুলে থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ,
আর এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন প্রাইস আছে।
জি,
এগুলো 50, 60, 70, 80, 100, 150 টাকা পর্যন্ত আছে। পর্দার থেকে এগুলো প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা, এগুলো প্রাইস সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা। ওকে,
তারপর দেখাবো বেলভেটের উপরে সম্পূর্ণ তার্কিস কাপড় ভাইজান। এই কাপড়টা ওয়েট হবে আপনার 3.5 থেকে 4 কেজি ওজন ভাইজান। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি, অনেক ওয়েট, এটা প্রাইস পড়বে 6 কুচির এক পিস পড়বে অনলি 3800 টাকা প্রাইস।
অনেক ওয়েট,
এটা যে কোনো শোরুমে আনতে যাবেন আপনার থেকে 3.5, 5, 4 থেকে 4,500 টাকা নেবে, কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অফ ডিসকাউন্ট অনলি 3800 টাকা প্রাইস।
3800 টাকা, অনলি 3800 টাকা।
তারপরে এসিআই কাপড় দেখেন, এসিআই কাপড় অল টাইম ঘরকে ঠান্ডা রাখবে।
এসিআই, ঘর গরম হবে না।
এসি ছাড়া এসির ফিলিংস নিতে পারবেন ভাইজান, এসি ছাড়া এসির ফিলিংস নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা ভাইজান।
জি,
এগুলো এক জানলা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস।
ওকে,
তারপর দেখাবো বাঁশপাতা ডিজাইন। দেখেন কালারটা খুবই একটা চমৎকার একটা কালার, দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
বাঁশপাতা।
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা। ভিডিওর মাঝখানে আবার আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলা 5/6 আলিফ পর্দা গ্যালারি। যারা বাসাপুর রামপুরা থাকেন তারা আমাদের খিলগাঁও তালতলা ঠিক থানার পাশে একটা বিল্ডিংয়েই পরে আমাদের আলিফ পর্দা গ্যালারি, সেখানে আসতে পারেন।
জি,
তারপর দেখাবো আঙ্গুল পাতা ডিজাইন। দেখেন আঙ্গুল পাতা ডিজাইন খুবই চমৎকার একটা ফেব্রিক্স, কটন বডির উপরে খুবই চমৎকার একটা ফেব্রিক্স।
আঙ্গুর পাতা
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা।
2450 টাকা, একদম ভাইরাল ডিজাইন,
তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ভাইরাল ডিজাইন ভাইজান। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা।
2650 টাকা।
এই পর্দাগুলো দেখেন আপনি 20 বছর আগে আয়রন লাগবে না, অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসে ভাইজান।
জি,
তারপর দেখাবো আপনাকে এই যে বট পাতা ডিজাইন।
এই যে দেখেন পার্পেল কালার।
দেখেন খুবই চমৎকার একটা কালার, আপুদের একটা ফেভারিট কালার।
জি,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650।
2650,
তারপরে একটা ডিজাইন দেখেন, সবচেয়ে আপডেট ডিজাইন দেখেন, গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন।
গোল্ডেন, খুব সুন্দর একটা ডিজাইন,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 3200 টাকা প্রাইস।
3200 টাকা,
এটার ভিতরে আরেকটা কালার আছে, অসাধারণ একটা কালার দেখেন, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন।
একদম মাথা নষ্ট হয়ে যাবে।
দেখেন অসাধারণ একটা কালার, পর্দা দেখলে আর চোখ ফেরানো যাবে না।
রাইট, হ্যাঁ
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 3200 টাকা প্রাইস।
জি,
তারপরে আঙ্গুল পাতা ডিজাইন দেখেন, এটা কিন্তু আপুদের একটা ফেভারিট একটা কালার। এগুলো আঙ্গুল পাতা ডিজাইন, এটা কিন্তু একের ভিতরে দুই।
আঙ্গুর পাতা, হ্যাঁ
দেখেন ব্যাক সাইডটা খুবই চমৎকার। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা।
জি,
তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
এই যে দেখেন
এগুলো প্রাইস পড়বে 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা।
2650 টাকা,
তারপরে আপডেট ডিজাইন ভাইজান, 2024-এর আপডেট ডিজাইন, ফেব্রিক্স ধরেন দেখেন খুবই ওয়েটফুল, 100% ব্ল্যাক আউট কাপড়। এগুলো 6 কুচির এক পিস পড়বে অনলি 4200 টাকা প্রাইস।
অনলি 4200 টাকা। আচ্ছা,
তারপরে এটার ভিতরে আরেকটা কালার আছে দেখেন, ধামাকা কালার, কালারটা খুবই চমৎকার একটা কালার।
ধামাকা কালার, রাইট,
এগুলো 6 কুচির এক পিস পড়বে অনলি 4200 টাকা প্রাইস।
অনলি 4200 টাকা।
তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, পিঙ্কের ভিতরে পার্পেলের ভিতরে আপুদের একটা ফেভারিট কালার।
পিঙ্ক কালার, হ্যাঁ,
এগুলো 6 কুচির এক পিস পড়বে অনলি 2650।
অনলি 2600 টাকা, 2650,
তারপরে একটা ডিজাইন আছে, খুবই চমৎকার একটা ডিজাইন, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা। তারপরে মাথা নষ্ট করার মতন অফার, 24 ঘন্টার অফার ভাইজান।
2450 টাকা। জি অফার, কি অফার,
এটা 1650 টাকা পড়বে অনলি 1200 টাকা ভাইজান, 100% সত্য।
কি বলেন ভাই, এত কম দামে?
1650 টাকা পর্দা অনলি 1250 টাকা। এটার ভিতরে কালার হবে 6-7টা। এই যে একটা দেখেন, এটা 1250।
অ্যাশ কালার,
হ্যাঁ, এই একটা, এটার ভিতরে মেরুন আছে 1250।
মেরুন কালার,
এটার ভিতরে পিঙ্ক আছে একটা 1250। এগুলো সাবেক রেট ছিল 1650 টাকা।
এগুলো তো ভাই আপুদের ক্রাশ।
হ্যাঁ, ক্রাশ। তারপরে একটা কালার আছে, এটা পড়বে 1250।
আচ্ছা,
এটার ভিতরে আরেকটা গোল্ডেন আছে 1250।
ওকে,
তারপর দেখাবো কেজিএফ। দেখেন কেজিএফ, এটা সাবেক রেট ছিল 2950 টাকা, বর্তমানে আসলে পাবেন 2650।
কেজিএফ, কেজিএফ, হ্যাঁ জি,
তারপরে একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 2950 টাকা।
ওকে,
এটার ভিতরে আরেকটা কালার আছে দেখেন, এটা পড়বে অনলি 2950।
হ্যাঁ,
তারপরে ভার্সন 1, ভালোবাসার লাভ ম্যারেজ ভার্সন 1, এটা প্রাইস পড়বে অনলি 2450 টাকা।
2450।
তারপর দেখেন একটা কালার কি দেখেন, অসাধারণ একটা কালার, হ্যাঁ খুবই মিষ্টি কালার একটা।
ও ভাই, এই কালার তো এর আগে দেখি নাই পর্দা।
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা।
আচ্ছা,
এই একটা আছে, এটা প্রাইস পড়বে অনলি 2650। তারপর দেখাবো আপনাকে এই যে দেখেন কেজি বের আরেকটা কালার, এটা প্রাইস পড়বে অনলি 2650 টাকা।
জি,
তারপরে বেলভেটের ভিতরে দেখেন, এগুলো 100% তার্কিস কাপড়, ভেলভেট কাপড়, এগুলো 6 কুচির এক পিস পড়বে অনলি 3250 টাকা।
টার্কিস কাপড়, রাইট, জি,
এগুলো একের ভিতরে দুই, দেখেন ভাই আপনি চাইলে কাস্টমাইজ করে দুটো সেট ব্যবহার করতে পারেন।
রাইট,
তারপরে একটা প্রাইস পড়বে অনলি 2950। তারপরে এইটা হলো ভেলভেটের ভিতরে সবচেয়ে আনকমন একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 3250 টাকা।
আনকমন একটা পর্দা, রাইট, জি,
যখন আপনারা ফেব্রিক্সগুলো কিনবেন, আলিফ পর্দা গ্যালারির লোগো সাইনবোর্ড দেখে ফেব্রিক্সগুলো কিনবেন, তাহলে আপনি অরিজিনাল ফেব্রিক্সগুলো নিতে পারবেন।
রাইট,
তারপরে এটার ভিতরে আরেকটা কালার আছে দেখেন, অসাধারণ একটা কালার, এগুলো 6 কুচির এক পিস পড়বে অনলি 3250 টাকা ভাইজান, একদম আপডেট ডিজাইন।
একদম নতুন।
তারপর দেখেন এই একটা ডিজাইন, আপনার স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতন সাজিতে চাইলে এই ফেব্রিক্সগুলো নিতে হবে ভাইজান, খুবই চমৎকার।
ও ভাই, এটা তো এত সুন্দর ভাই, পর্দার প্রেমে পড়ে যাবেন।
এগুলো 6 কুচি এক পিস পড়বে অনলি 4200 টাকা প্রাইস, কিন্তু আপনি চ্যানেলে কথা বললে তার জন্য 7% ডিসকাউন্ট ভাইজান।
আচ্ছা, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। আচ্ছা,
তারপর দেখাবো হলো গিয়ে বাঁশপাতা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এগুলো প্রাইস পড়বে অনলি 2450।
বাঁশপাতা, ওকে,
তারপরে একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 2950।
জি,
এই একটা আছে 2950। তারপর আপনার স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতন সাজাতে চাইলে আপনি এরকম ফিলমেটগুলো ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, এগুলোর প্রাইস কত ভাই?
হ্যাঁ, এগুলো প্রতি ফিট পড়বে আপনার 1150 টাকা ভাইজান।
আচ্ছা,
আপনি এগুলো চাইলে কাস্টমাইজ করে আপনার মন মতন কাপড়, মন মতন কালারের লেস দিয়ে আপনি তৈরি করতে পারবেন।
জি।
এগুলো প্রতি ফিট পড়বে অনলি 1150 টাকা। ভিডিওটা শেষ পর্যায়ে, ভিডিওটা আর বড় করব না। যারা 128 টাকা পর্দাগুলো নিতে চান চলে আসতে হবে আমাদের শোরুমে। আর আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।